হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা খুব মজার সামার ড্রিঙ্কস শেয়ার করছি চকলেট দিয়ে। খুবই মজা হয়, বাসা অবশ্যই ট্রাই করবেন। তাহলে দেখুন আমার রেসিপিটা। এই হলো চকলেট, খুবই সস্তা, খুবই ইজিলি পাওয়া যায়। গ্রিন ম্যাঙ্গো এই চকলেট আমি 20টা নিয়েছি, 20টা নিয়ে এভাবে গুঁড়া করে নিয়েছি গ্রাইন্ডারে। আপনারাও যেভাবে খুশি সেভাবে আপনারা এভাবে গ্রাইন্ড করে নিতে পারেন। তারপর আমি দুই গ্লাস পানির মধ্যে গুঁড়াটা মিক্স করব, অ্যাড করব সামান্য চিনি। দেখুন কি সুন্দর পানির সাথে মিলে যাচ্ছে, শরবতটা তৈরি হয়ে যাবে। ড্রিঙ্কসের সাথে আমি মিলাচ্ছি চিয়া সিড আর তুকমা। এটা গরমের জন্য খুবই আমাদের উপকারী। সবসময় আমি খাওয়ার ট্রাই করি, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর রিয়েল লেমনের ফ্লেভার অ্যাড করার জন্য আমি কতগুলো পাতি লেবুর স্লাইস অ্যাড করে দিলাম। ব্যাস, আমার হয়ে গেল সামার ড্রিঙ্কস। খুব মজার, বাসা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল ইমানা প্রিয় রান্নাঘর ফেসবুক পেজকে অবশ্যই লাইক, ফলো, কমেন্টস, শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল rinkuabc কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আমার জানা মতে রেসিপিগুলো আমি যেগুলো পছন্দ করি আপনাদের সাথে শেয়ার করি। শেয়ার করতে আমার ভালো লাগে। আপনারা যদি কমেন্টস করেন আমার খুব ভালো লাগবে আর ইন্সপায়ারও হবে। তৈরি হয়ে গেল আমার এই মজাদার চকলেট দিয়ে সামার ড্রিঙ্কস। আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টস করে, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। নেক্সট রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।